মায়া, রাহি, সোহা তারা ছিল তিনজন বান্ধবী। একই স্কুলে, একই কলেজ, একই বিশ্ববিদ্যালয়, একই রুম, একসাথে খাওয়া, একসাথে চলা, একসাথে ঘোরা, একসাথে আড্ডা, কতই না স্মৃতি তাদের জীবনে। তবে সব বন্ধুত্বই যে সত্য হয় না তা বুঝতে মায়ার সময় লেগেছিল অনেকটা বছর। মায়া ছিল সুন্দরী, আত্মবিশ্বাসী, কিন্তু সেই সৌন্দর্যের নিচে লুকিয়ে ছিল কিছু অহংকার, বিশেষ করে রূপের অহংকার। রাহি আর সোহার চোখে সেই অহংকার ছিল অসহ্য। মায়ের প্রেমিক রাফি এক শিল্পপতি ছেলে, টাকা পয়সা, দামি গাড়ি, বাড়ি সবই ছিল তার, কোনো কিছুই তোয়াক্কা করতো না। রাফির বিশ্বাস ছিল টাকা হলে জগতে সুন্দরী নারী সহ সব কিছুই সম্ভব করা সম্ভব, এবং করতেও তাই। মায়া তা কখনোই উপলব্ধি করতে পারেনি। রাহি আর সোহা দুজনেই মায়াকে যথেষ্ট বুঝিয়েছে, কিন্তু মায়া তা কখনোই পাত্তা দেয়নি। রাহি আর সোহা দুজনে সিদ্ধান্ত নিল মায়াকে একটা শিক্ষা দিতে হবে। তারা গোপনে রাফির সাথে ঘনিষ্ঠ হয়। এটা রাফিও চাইত। চলে গোপন অভিসার, যা প্রেম নয়, প্রতিহিংসা। রাফির বন্ধু শফি, সেও গোপনে জড়িয়ে পড়ে সোহার সঙ্গে। রাফি, রাহি, সোহা ও শফি চারজন মিলে চলে গোপন অভিসার, সেই সাথে কিভাবে মায়াকে শিক্ষা দেওয়া যায় তার চক্রান্ত। মায়া আর রাফি একান্তে প্রণয়ের সময় মায়া রাফিকে স্পষ্ট জানিয়ে দেয়, মায়া, রাফি দেখো, আমাদের বয়স হয়েছে, আমাদের সংসার করা উচিত। তাছাড়া তোমার পরিবার আমার কোনোভাবেই মেনে নেবে না। সামনে ঈদ, ক্যাম্পাস এক মাসের জন্য বন্ধ করে দিবে। বাড়ি গেলে সম্ভবত আমাকে অন্য কোথাও বিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি, তাই এইবার ঈদে বাড়ি যাব না। আমি চাচ্ছি ঈদে তোমার সাথে হারিয়ে যাব, তারপর আমাদের সংসারে নতুন মেহমান এলে সবাই ভুলে যাবে। রাফি, তোমার মতামত চাই। এখানে রাফির ভাবনার কিছুই নেই। সে বলল, তুমি যা চাইবে তাই হবে। এ ব্যাপারে সুন্দর একটা পরিকল্পনা আমি করে রাখছি, আগামীকাল তোমাকে আমি জানাবো। রাফি, শফি, রাহি, সোহা চারজন মিলে চূড়ান্ত একটা চক্রান্ত করল। রাহি বলল, রাফি, মায়াকে বলো ক্যাম্পাস যেদিন বন্ধ দিবে ওই দিন স্টেশনে অপেক্ষা করতে।
কারণ দেখাবা গাড়ি নিয়ে গেলে তো পালাতে পারবো না, অতএব আমাদের ট্রেনেই যেতে হবে। পূর্বে থেকেই অনলাইনে টিকিট কেটে রাখতে হবে, তাহলে অবিশ্বাস করার কোনো উপায় নেই মায়ের। সোহা রাহির পরিকল্পনা শুনে তো অবাক। শফি বলল, তারপর? রাহি বলল, তার কোনো পর নেই, আমরা চারজন বিমানে করে কক্সবাজার। রাফি বলল, চমৎকার আইডিয়া, এটাই ফাইনাল। একজন স্কুল মাস্টারের মেয়ে কিনা একজন শিল্পপতির ছেলেকে বিয়ে করবে, সাহস কত! পরদিন রাফি মায়াকে জানিয়ে দেয়, আমি ট্রেনের টিকিট কেটে রেখেছি, বিকাল পাঁচটায় ট্রেনে আমরা নর্থ বেঙ্গলের দিকে যাত্রা করব। মায়া প্রশ্ন করল, ট্রেনে কেন? তোমার তো অনেক দামি গাড়ি আছে। উত্তরে রাফি বলল, পাগলি কোথাকার, এত দামের গাড়ি নিয়ে এসে যেখানেই যাই না কেন ধরা পড়ে যাব তো, তখন কি হবে? মিনিমাম এক বছর আমাদের গোপন রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত একজন নতুন মেহমান আমাদের সংসারে না আসে। মায়া মিষ্টি হেসে, ঠিকই বলেছে রাফি। মায়া যথাসময়ে স্টেশনে পৌঁছায়। চোখে তার কত স্বপ্ন, সংসার করব, বাবুসোনা হবে, আরও কত কি, কিন্তু রাফিকে তো দেখছি না। এদিকে ট্রেন আসার সময় হয়ে গেছে, পথে জ্যামে পড়তে পারে। ফোন দিয়ে দেখি, না থাক, আর একটু পরে দিই। ডানে তাকাই, বামে তাকাই, পিছনে তাকাই, না রাফিকে তো কোথাও দেখা যাচ্ছে না। স্টেশন মাস্টার মাইকে ট্রেন আসার ঘোষণা দিচ্ছে। রাফি কই? পথে কি কোনো সমস্যা হলো? ফোন দিই, ফোন ব্যস্ত, আবার দিই, ব্যস্ত। ট্রেন চলে এসেছে, ট্রেন চলেও গেল, রাফির কোনো খোঁজই এই স্টেশনে পাওয়া যাচ্ছে না, আর ফোন তো পুরাটাই ব্যস্ত। মায়া তখনও বুঝতে পারেনি ঘটনা ঘটনাটা। মায়া তখন হতাশ হয়ে আবারও চারদিকে খুঁজতে শুরু করলো। না, রাফির কোনো ছায়াও এই স্টেশনে নাই। স্টেশনে বসে কাঁদতে শুরু করলো। এক মুরব্বী এসে বলল, এই যে মা, তুমি কাঁদছো কেন? আঙ্কেল, আমি ঠিক বুঝতে পারছি না আমি কেন কাঁদছি। তবে আঙ্কেল, কাহিনী তো এই হয়েছে আমার সাথে। আঙ্কেল তখন বলল, তোমার কাছের কোনো বান্ধবী আছে? উত্তরে, হ্যাঁ আঙ্কেল আছে তো, একসাথে থাকি, একসাথে পড়ি, রাহি ও সোহা। তোমার বান্ধবীদেরকে ফোন দাও, হয়তো তারা কিছু জানতে পারে অথবা তোমার এই বিপদে সাহায্য করতে পারে। জি আঙ্কেল, আমি রাহি সোহাকে ফোন দিচ্ছি। কিন্তু ওরা তো এতক্ষণে বাড়িতে পৌঁছে যাওয়ার কথা। তারপরও বিষয়টি রাহি ও সোহাকে জানাতে হবে। মা প্রথমে রাহিকে ফোন করলো।
মায়া কথা বলার আগেই রাহি বলল, কিরে মায়া, তুই তো ট্রেন স্টেশনে কতগুলো ট্রেন গুনলি? তোর শিল্পপতি ধনী নাগরের অপেক্ষায় সে তো এখন আমার কোলে ঘুমাচ্ছে। অনেক সুন্দরী তুই, রূপের কত অহংকার, রূপ যৌবন অহংকার ট্রেন স্টেশনে রেখে বাড়ি চলে যা। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা, তাই না? আচ্ছা, আমি তোকে ভিডিও কল দিচ্ছি, এবার দেখ মায়া, তোর নাগর বড্ড ক্লান্ত, যা বাড়ি যা। মা সব শুনল আর দেখল, শুধু বলল, সোহাকে দেখলাম, তার পাশে কি শফি ভাই? রাহি বলল, হ্যাঁ ঠিকই ধরেছিস। আর হ্যাঁ, তোকে জানিয়ে রাখি, তোর রূপের শিক্ষা দেওয়ার জন্য এই পরিকল্পনা আমরা চারজনই করেছি, শুধুমাত্র তোর অহংকার তছনছ করার জন্য। পারলে ক্ষমা করিস। সেই সাথে চরম একটি সত্য কথা শুনে রাখ, রাফি তোকে কখনোই কোনোদিনই বিয়ে করতো না। কি বলতে জানিস, সামান্য স্কুল মাস্টারের মেয়ে, সে হবে কিনা আমার বউ। বিদায় বন্ধু, পারলে ক্ষমা করিস। মায়া কিছুক্ষণ পর, তোমাদের ক্ষমা করলাম, কারণ তোমরা শিখিয়েছ। এখন আর আমার কোনো আফসোস নেই। আমার নিজের অপেক্ষার জন্য নয়, নিজের গন্তব্যের জন্য আমি তৈরি। হয়তো ক্যাম্পাসে আর কোনোদিন দেখা হবে না। যদি কোনোদিন কাকতালীয়ভাবে দেখা হয়ে যায়, সেদিন তোমাদের কাছে নতুন করে ক্ষমা চেয়ে নেব, নতুন করে ক্ষমা করে দিব। সুখে থেকো রাহি, সুখে থেকো সোহা। বিদায় বন্ধু।